আসসালামু আলাইকুম সবাই কে শিক্ষক পরিচালক স্কুল আলহামদুলিল্লাহ আজকে আমরা একটা গুইদা एग्जाम দিব আমাদের সিদ্দিক ভাইয়ের সিদ্দিক ভাই আজকে গুইদা পরীক্ষা দিবে তো তার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া তো আজকে যেহেতু পরীক্ষা দিবে তো পরীক্ষার জন্য প্রস্তুতি আসলে কেমন নিতে পারছে সিদ্দিক আমরা আজকে যাচাই করব সিদ্দিক তুমি মোট কয়টা করছো আমি আপনার দিশা 9 19টা গুইদা করছি আজকে একটা গুইদা আছে ওইটা নিয়ে 20টা হবে হবে এখন পরীক্ষার মধ্যে আসলে কি জিজ্ঞেস করে কি কি করতে পারি তুমি কি জানো আমি জানি প্রস্তুতি নিচ্ছি আমরা একটা এস এম পি পরীক্ষা নেই ভুল ত্রুটি হলে আমরা সেটা দেখবো বাট আমরা পরীক্ষা নেই কি ধরনের এক্সাম হইতে পারে প্রথমত তোমার যে কাজটা তুমি কর বা পরীক্ষার জন্য যা শিখছো সেগুলোর একটা এস এম পিও আমি নিব তো এই যে হলো গাড়ির চাবি আমরা দেখব ও কিভাবে গাড়িতে বসে কি কি কাজ করে আমাদেরকে দেখাইবো আমি একটা এক্সাম নিব দিয়ে আসলে সঠিকভাবে করতেছে না ভুল করতেছে কোনটা আগে কোনটা পরে করতে হবে সেগুলো আমরা দেখার চেষ্টা করব কি কি করতে হবে তুমি একটু আগে বলো স্পেসিফিকেশন করো ধরো এটা ধরো যে প্রথম মানে আগে বলো বলে তারপর যাব প্রথম যখন আমি গাড়িতে এন্টারে করব যে আশেপাশে কোনো গাড়ি আছে কিনা তখন দেখে আমি দরজা খুলব তারপর যখন ঢুকব তা আমি সিট ঠিক করব পজাসটা ঠিক করব সিন দরদিসি করে চ লাগাবো স্পেয়ার এর ঠিক করব রাতরালে ঠিক করব তারপরে আপনার দেখতে হবে যে ফ্রেনো মান উপরে কিনা

ওকে তারপর সেন্ট্রালে রাত্রি যেটা আছে আপনার এটা দুই হাত দিয়া ধরতে হবে এক হাত দিলে হবে না লুকিং গ্লাস লুকিং গ্লাস যেটা আছে দুই হাতে ধরতে হবে যে আপনার মাঝে মাঝে সবকিছু দেখা যায় কিনা ওকে তারপর আপনার যেগুলো আছে যে দেশরা চিনিসরা ঠিক আছে রাত্রি বিছরে এগুলো লুকিং গ্লাস এগুলো দেখতে হবে আমার ঠিক আছে মানে আমি পিছনে দেখতে পারি কিনা ওকে তো এখন আমার যেটা করতে হবে যখন আমি গাড়ি পার্টিতে করব নাম্বার 1 আমার ব্রেকে বাড়া দিতে হবে তারপরে ফ্রিজ চিহ্ন দিতে হবে তারপর আমার আমার মোটর আসে করতে হবে প্রথমে এখন চালু হয়েছে আর কি দুটাই তো এখন ফ্রেনা মানু ওপরে আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট যখন বাড়তিটা করবেন তো ফ্রেনা মানুটা কি করতে হবে নিচে নামাতে হবে ঠিক আছে তারপর যখন আমি পার্টিরে করব গাড়ি যেগুলো এখন আমার অধিকার দিতে হবে গাড়িগুলো যেগুলো রাস্তা চলাচল করে অবশ্যই আমার এই ইয়ার দিকে লগ ইন গ্লাসের দিকে

সিদ্দিকের আছে বোঝা যায় এবং গুইদা পরীক্ষার দিন এই জিনিসগুলো করে প্রথমে ওকে দেখাই দেবে নিচ থেকে দেখাই দেবো আচ্ছা এরপর আমি তোমাকে এখন প্রশ্ন করব এটা তোমার পারতেন সা এই হলো শুধু পারতেন সা এরপরে তোমাকে করাবে পার্কিং মানে পার্কের যে করাবে পার্কের যে এসছে তারপরে করাবে ইনভার্সন দি মারশা তো ইনভার্সন দি মারশা কি বলো তো দেখি ইনভার্সন মারশা হইছে আপনার যে আমি গাড়িটা ঘোরাবো আর কি ঘোরাবো যে আমি এই গলি থেকে আমি অন্য গলিতে যাব ইউটার্ন ইউটার্ন যেটাকে বলে বাংলাতে এভাবে আমি ঘোরাবো গাড়িটা সম্পূর্ণ এটা কিভাবে করতে হয় প্রথমে আমার ইন্ডিকেটর দিতে হবে অবশ্যই ইন্ডিকেটর দিতে হবে তারপর আমি সম্পূর্ণ বোলান্তে এদিকে ঘোরাবো যখন আমার সামনের দিকে যাবে তখন আমি আবার এত মাসা দিব তিনটা কাজ কথা এটা টোটালি মিলে আবার দেওয়ার পরে তারপর আমি বারতেনসা করব আমার একবার সামনে একবার পিছনে তারপরে পুরোটা ঘুরাইতে হবে ওকে বুঝতে পারছি গুড আচ্ছা এটা হলো ইনভার্সনে এরপরে পার্কে যত এসসে করাবে জি ওকে পার্কে যাচ্ছে কিভাবে করে বলতে পারো জি যখন আমি পার্কে এসছে করব তখন আমার মূলত আমার যাইতে হবে একটা যে সামনে আমার গাড়ি আছে গাড়ি সোজা যাইতে হবে এজেন্সি এর সামনে যাব এই গাড়ি সামনে যাব তখন দেখব যে আমার যে এই লুকিং গ্লাস আছে সোজা সোজা আছে কিনা তারপরে আমি বলেনতে এদিকে ঘুরেতে থাকব ঘুরানোর পরে যখন দেখব যে মোটামুটি পিছনের ইয়া লুকিং গ্লাসের সাথে অ্যাডজাস্ট আছে তখন আমি সম্পূর্ণ ঘুরাবো ঘুরাই পিছনে ঢুকবে ঢুকবে তারপর গায়ে সোজা করবে ওকে এটা গেল একটা জিনিস আরেকটা জিনিস হচ্ছে তোমাকে প্রশ্ন করতে পারে একজন নতুন ড্রাইভারের সর্বোচ্চ গতি সীমা কত আউতিস রাদয় প্রিমা আপনার এক্সট্রা বানা প্রিন্সিপালে হইছে আপনার নবান্তা আর আউতিস হইছে শান্ত শান্ত এ প্রিমা তেরিয়ানি প্রথম 3 বছর আরেকটা প্রশ্ন হচ্ছে যে নতুন বাদেন তা প্রথম এক বছর কোন পটেনশিয়াল গাড়ি চালাতে পারবো কোন পাওয়ারের গাড়ি আপনার প্রথম হইছে যারা নতুন আছে তারা হইছে

কোয়ালে লালু সেদ্দাল্লা বাতারিয়া সিম্বল দেওয়া কোয়ালে এখানে দেখাইতে হবে যেমন মোটর মোটর প্রথম ঘুরে যে দেখাও কারেন্ট দেখাও এই যে পাশে আমাকে দেখাইতে হবে কোনটা ব্যাটারি লাইট এটা কেন জ্বলে এটা হইছে কে স্পিয়ার জেনারেটরে এ ব্যাটারিকে নন কারিকা নন কারিকা লা বাতারিয়া লা বাতারিয়া ওকে যখন গাড়ি চালাবা তখন যদি ব্যাটারি চার্জ না নাই এই সিম্বল দেখাবে আর আরেকটা সিম্বল ওখানে দেখাচ্ছে ওই ওইটা

এ এস পি এ ফ্রেনোদি এস্তেচিনAMENTO ভেরি গুড আর এই পাশে এটা এই যে দেখাচ্ছেস মতো এটা হচ্ছে তোমার মোটর চালু আছে মোটর স্টার্ট দিছ তুমি ওইটা ওকে গুড ভেরি গুড সুন্দর आंसर দিছো আর আর কি প্রশ্ন আছে আচ্ছা কিভাবে তুমি পানি দিয়ে গ্লাস পয়সাটা দেখাতে পারবা জি দেখাও এখানে আমার দুটো অপশন আছে একটা ওপরে দেবো পানি বের করো চাপ দিয়া চাপ দিয়া এভাবে চাপ দিয়া এবার ওকেন ওয়েট ব্রাবো এই তো পানি বেরিয়ে গেছে এই জিনিসগুলো আসলে জিজ্ঞেস করতে পারে আর প্রশ্ন লাস্ট গাড়িতে কয়টা গিয়ার থাকে টোটালে গিয়ার আছে পাঁচটা গাড়িতে পাঁচটা ছয়টা গিয়ার পাঁচটা হচ্ছে নর্মাল গিয়ার একটা হচ্ছে র্যাট মার্সে ওকে ওকে আর হ্যান্ড ব্রেক কোনটা কাকে বলে হ্যান্ড ব্রেক ভেজেটা এটা ওকে এটা নামাইসো উঠাও ওকে ব্রাবো কমপ্লিট

পরীক্ষা দিবে সফলতা অর্জন করবে